এবং সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? সবাই কি আছেন? আমি একটা শ্যাম্পু অর্ডার দিছি, অর্ডার দিচ্ছিলাম কালকে, হ্যাঁ, সেটা আসছে, এসে গেছে। এই দেখেন, আবার দেখতে পাচ্ছেন, এই দেখেন শ্যাম্পু। একবার দিলাম নিয়ে আমার সে তেল, এবার এবার দিচ্ছি শ্যাম্পু। এই শ্যাম্পু এই মাথা দিয়ে আপনার ধুয়ে ফেলবেন, মাথা রাখবেন না, ধুয়ে মাথা দিয়ে আপনার সাথে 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 ধুয়ে ফেলবেন। এতে আপনার চুল পড়া বন্ধ হবে, গোড়া মজবুত হবে। আবার দেখতে পাচ্ছেন কাটছি, কাটবো, এই কাটছি আমি, এবার দেখতে পাচ্ছেন। দেখেন ফেলেছি। আবার দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন একটা স্মৃতি মতন, একটা স্মৃতি মতন এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এর সাথে দেখেন আপনারা, কালকে অর্ডার দিচ্ছি আর আসছে, এসেছে। এই অরিজিনাল শ্যাম্পু, এই আপনারা দেখতে পাচ্ছেন শ্যাম্পু পেঁয়াজ। দেখেন, এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন পেঁয়াজের শ্যাম্পু রাখি। দেখেন নামটা ভালো করে দেখেন, আমি যে নাম সব কিছু নিষেধ মানে আপনারা অর্ডার দেবেন। জিনিসটা ভালো, খুব ভালো, ভালো মানের। এই শ্যাম্পু 8 বছর তেল, যে খুশকি, চুল খুশকি দূর হবে, এই হবে। আর এই শ্যাম্পু প্রথমে নেবেন, ভালো করে ম্যাসাজ করবেন, বেশিক্ষণ লাগবে না। আপনার সাথে সাথে ধুয়ে ফেলবেন, বাস। সপ্তাহ এক সপ্তাহ বা 2 সপ্তাহ করবেন।
বুঝতে পারছেন? তাই আপনার চুল পড়া বন্ধ হবে, চুল পড়া বন্ধ হবে। আপনার দেখেন, এবার দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ, দেখেন ভালো লাগে তাই ফলো, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you.